শেষমেশ কাঠের বাজারে হ্যাঁ নামলাম। দাদা সামনে আহেন, আপনার তো দেখাই যায় না। হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আনে শুনেন, এই আপনার কাছ থেকে আমি কাঠ নিব ইউক্যালিপটার। গত তারিখে ওর কাছ থেকে নিয়েছিলাম, কাঠটা আমার ইঞ্চিতে একটু করে মেরে দিছিল।
ঠিক আছে,
ওটা আমি নিজেও যে ধরছি যে এনে, ওটা মনে করছে আমি ধরা পারব না, কিন্তু আমি ওরা কি করছে ওই কাটার সময় ওরা কয়েক সুতা করে মেরে দিছে, বুঝছেন?
বুঝছি।
তো সেই হিসাবটা আমার কাঠে কিছু কম পড়ছাল। তো এখন এই যে আপনার যে ইউক্যালিপটার কাঠগুলো, এগুলোর মধ্যে সবচেয়ে বাড়তি আমার কাঠ দেন, একবার বাড়তি বাড়তি কাঠ বুঝেন তো, শুকনার মধ্যে কিন্তু কাঠ হইতে হবে এক নাম্বার।
হুম বুঝছি বুঝছি বুঝছি।
দেখেন কোনটা,
এই যে এগুলো তুমি দেখুন আপনি।
এগুলো বড়োর মধ্যে না মোটামুটি
হ্যাঁ হ্যাঁ
যেটা সবচেয়ে ভালো আপনি এটা দেখান,
সব তো সার, তাই না?
হ্যাঁ
হাত দিয়ে এটা দেখান।
সব সার। মানে আপনাদের বিক্রি কোনগুলা হয়েছে ওগুলা বাদ দেন,
না না বিক্রি কোনটা দেয়তাম না, এটা এটা না,
মানে তাহলে কোনটি আছে?
এনতে আপনাদের বাচ্চা বড় সাইজ আছে, এই মালটাই দেন।
আচ্ছা, এই যে বড় সাইজের মালের মধ্যে এই মালটা লইবেন, এই যে মালটা, বুঝছেন?
হুম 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 লইলাম, এটা বারো ফুট আছে।
আচ্ছা আচ্ছা, ওটা বারো ফুট আছে।
হুম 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 এটা বারো ফুট।
আচ্ছা, যার কারণে আপনার এই সম্পূর্ণ কাঠের এই যে ফর্দা দিলাম, আপনি হিসাব করে কত কেবি কাঠ হয় আমার বের করে দেন। নন যান, ওই যে ঠান্ডা জায়গায় বসে নই, পরান হয়ে গেছি গে। নন হিসাব করে নই
মাল না
মাপে আর মিলানো লাগবো। এইটা তো
না একবারে, মানে অনেক সিগারেট সমস্যা নেই, মুরব্বী খাইবেন সে গে।
ভিডিও
মানে কথা হয়েছে আপনি মুরব্বিটু আমার হিসাব করে দেন কত কেবি টোটাল লাগবো।
আট হয়েছে উনত্রিশ কেবি একুশ পয়েন্ট, অর্থাৎ উনত্রিশ কেবি তিন ইঞ্চি
হ্যাঁ কত?
আচ্ছা হিসাবটা আজ
উনত্রিশ দশমিক
দশমিক একুশ
হ্যাঁ দেয়া যায়।
একুশ কেবি। একুশ ওটা বাদ দেওয়ান লাগবো।
একুশটা বাদ দিলে তিন ইঞ্চি মাল না,
তিন ইঞ্চি মা
হ্যাঁ
তিন ইঞ্চি মাল না,
অনেক খায়
আবার ওই একুশও ধরবেন পয়েন্ট।
পয়েন্ট ধরো সাইজের মান।
এটা সাইজের মাল না।
এখন তাহলে আপনার গত তারিখেও কাঠ কিনছি, আমার একটু যে জায়গায় ঠকাইছিল আমি কিন্তু একটা ভিডিও করছি, মনে করছি যে আমি ই করে না, যাক সরাসরি আপনার এখানে নামছি।
হুম হুম বুঝছি।
মানে আমি খুব গরিব মানুষের রানা গায়ের লোকটা, আমি এই কাজ করবার জন্য আপনি দামাদামি যাতে না করা লাগে, এই উনত্রিশ কেবি অর্থাৎ কেবি প্রতি কত করে ফালাইবেন কয়ে দেন, তাহলে আর অন্য আমি যাম না কোন।
রাস্তায় মাটি কাটতো আগে মহিলারা।
আর ভিডিওর মধ্যে যা কোনো লোক আছে বলেন।
হইলো ভাই, আমি হইলো এই যে যে টুমগুলা দেখাইছি আপনার এডিতে কাটতে দিয়ে, আপনার ডবলি কোনো কাজ করতাম না।
হুম
আমার হইলো আটশো তিরিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা লাগবে।
এইটা আবার কি কইন?
আর পঞ্চাশ টাকা মাল।
কমাইছি এটা হইলেও তারা
এই হলো টেম্পার মাল। আমরা চার ফুট বেড়ে টুম আমরা যে জিগান ওই দশটা মানে দেখলে একটা মূল্য হতে পারে।
হ্যাঁ, কিন্তু আপনারা এনে সাইজ কমায় দেন যেত না। আমি যেটা কইছি এটা আপনার, যেটা আমি কইছি আচ্ছা কমায়।
না জায়গা অনেক কথা না, গরিব মানুষ খালি আটশো, আর কোনো কথা নাই,
হ্যাঁ
না না
মাল কাটেন অনেক শেষ।
না না ভাই
এইগুলি টুম যেত
না, এ আমরা আসলে
এইটা যেত না
এটা আর সাইজ ব্যথায় যত
মানে এইটুকু কনসেশন করে তাহলে আমার ও সাতশো পঞ্চাশ টাকা করে, ওরা গত তারিখে সাতশো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ কিন্তু সাতশো পঞ্চাশ টাকা লাস্টে দিছিল।
দাদা। আচ্ছা ভাই শুনুন,
এটা হলো বিশের মাল, আমরাও তো পারবো
দিলাম তো এটা শুরু মাল বিশের মাল।
এ মাল হেরাও বিষের মাল।
না।
না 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 দাদা এটা দেবেন যায় না।
না, বিশের মাল বিশ ইঞ্চি ব্যাগ
আপনার সাথে যে একদিন আমার
আরে ব্যবসাটা একটা
একটা ব্যাগ পাবেন,
পরিচয় হয়েছে, আপনি আমার দুই দিন দুই
বেতন দে বেতন দে
আপনার পাবেন পাবেন।
দিন কাট নিয়েছেন,
মানুষের একটা ঘর দেওয়া হচ্ছে, আপনি
বিশ ইঞ্চি মাল হলে বেতন দে, বিশ ইঞ্চি মাল হলে এই অনেক
এই মালটা নশো টাকা সন্ধ্যা না
এটা নয়শো টিয়ার মাল ছাড়া বেতন যায় না কোনো কিছু।
দেখুন
আমরা কথাটা বুঝছেন মানে আমরা সরকার, হ্যাঁ
এখন মনে করেন ইউক্যালেক্টার কাঠ আমাগো জায়গায় বুঝছেন সাতশো টাকা কেবি, এখানে এই জায়গায় দেখি আটশো টাকার কমে দেয় না।
আমরা এই জায়গায় আনার লাগে আনতে একশো তিরিশটা ফুটে খরচ করে
আমরা একশো তিরিশটা ফুট খরচ করে করে এই খরচটা ধরে
ছয়শো তিরিশ টাকা ধরে দেয়, আনতে যায় একশো তিরিশ করে দেয়,
হুম
হ্যাঁ
কত হলো সাতশো ষাট। হ্যাঁ পৌঁছে পরে মালটা হ্যাঁ লাজ দেয় না, আমরা হয়তো ছিললে লেজ বাদ যায়, বুঝলেন?
হ্যাঁ
এই যে লেজ বাদ দিলে যদি একশো রুপিয়া তাহলে মাল হয়ে যায় সত্তর কেবি, পঁচাত্তর কেবি, পঁচিশ কেবি মাইনাস।
আপনারা এটা গুলে ধরে দেয়, গুলে গুলে
কারণ এই যে মানুষ হইয়া কিছু লাভ, এটা লাভ না, আমরা সীমিত লাভ করি।
তাহলে তাহলে আপনার এলো আটশো টাকা করে ধরে কত হয় ধরেন?
না না
আচ্ছা ধরেন আপনি আটশো করে ধরেন, তারপর দেখি কত হয় আপনি, তারপরে বাড়ার লাগে আমি বাড়ামনি, সমস্যা নেই, দেখেন হিসাব করেন।
ধরে দেহন পরে।
হ্যাঁ আটশো করে ধরেন, কারণ আমি দেখেন সাতশো বিশ টাকা করে নিচ্ছি এর আগে ওই এর থেকে।
আলাদা
উঠতেছে এ তোরা তো দিছে
আরে উডো বেড়া,
না মালও আমি ও মালও আমি বড় বড় মালই নিচ্ছি রে ভাই।
এবারে সরকারি গান না করুক সমস্যা।
রাম ফোন দেন না বাজার,
হইলো আপনার তেইশ হাজার তিনশো এই আটষট্টি টাকা দাম আসে।
কত?
তেইশ হাজার তিনশো আটষট্টি টাকা দাম আসে হইলো আপনার আটশো।
আসতে হয়
তুমি আটশো পঞ্চাশ করে দাও কোথায়?
আরে বাড়ি হেলা কইছে আমি এটা দিতাম, ঠিক আছে।
আরে হেটা কথা আমার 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 দাম কম, হেটা দেয় কম কোথাও।
আরে বাইরে এখন আর কোয়েন না, এখন শুনেন এই যে তেইশ হাজার টাকা আইছে না, তিনশো আটষট্টি মাসে বাদ দিয়ে খালি মাল কাটেন, আর কোনো সমস্যা নেই, আর কই না। তাহলে আর ও জায়গায় সাতশো পঞ্চাশ টাকা ওই জায়গায় দাদা।
আপনি দেখেন ভিডিও যদি কম পান বেশি দিয়ে আমার সেলসম্যান কেন আমার প্রশ্ন হয়ে যায়, আপনি কম পাবেন বেশি দিয়ে
না না ওটা
না ভাই আমি জিনিস আপনার একুরের দিয়াম, আপনার দেয় একুরের দাম রাখাইছি, আপনি আমার দামতে মাল নিছুন না, এর লাগে তো পরিচয় হয়েছে দাদা, আমার মাল দিন।
আমার সেলসম্যান কেন?
আমার কার্ডটা যাতে নিয়ে আপনার কোনো কমপ্লেন না আসে এই জায়গাতে আপনার কার্ড দিয়া। তাহলে তো আমি নয়শো টাকা দশ চাইলাম, যে কাকু আমার সাথে কইছে নয়শো টাকা দশ চাও, এই নো কমলে নাই তো না।
কথা বলতে কি মাল কোনো কম লড়াইতেছে না এই জায়গায়, কোনো কম লড়াই।
আপনি দুইবার আমার দামতে মাল নিছুন না,
আচ্ছা আপনি মাল কাটেন, মাল কাটেন, আপনি একটু কনসেশন করে মাল কাটেন যান।
না কন্ডিশন করে মাল কাটতেছি আপনার এই দরে নিতাম।
এটা তো বুঝুন না, আমরা তো এই হেটার মধ্যে দশটা টাকা দিয়া যে বিহিরে দিয়া কত।
চব্বিশ হাজার আটশো একত্রিশ টাকা হয়েছে,
হুম
কত?
চব্বিশ হাজার আটশো একত্রিশ।
আটশো পঞ্চাশ টাকা ধরে।
আচ্ছা চব্বিশ হাজার টাকা মাল কাটেন, যান যান। অনার করবেন।
আর এটা তো এইটা আমরা
ও না না না, হেডা হয় নাই, এনে হেডা হয় নাই, এনে হিসাব করে দেখেন,
আটশো ঠিক মাইনাস করলে
মালের দাম কমে যায়।
দেখেন হেডা হয় নাই, হেডা হয় নাই। আপনার অনেক কাটেন, চব্বিশ হাজার মাল মাল কাটেন। কেন
ষোলো কেজি সতেরো কেজি মালের
ভাই, এটা গরিব মেশে নিয়ে কাজ করবো ভাই,
আর সতেরো কমে গেছে অনেক।
গরিব মানুষ। হ্যাঁ, আপনি আপনি শুনেন, গরিব আপনার এই জন্য এইটা কথা আমি আমার এই চব্বিশ হাজার আটশো পঞ্চান্ন এটা
হাসা কথা না, সতেরো কেজি মালের দাম পঞ্চাশ টাকা, এটা কত? সাড়ে আটশো টাকা, এই সাড়ে আটশো টাকা উঠে কমছে।
আর যে আপনি আপনি চব্বিশ হাজার পাঁচশো দিয়ে দিন যে যান।
উনত্রিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো দিয়ে দিই, এইটা কম।
তাহলে হে আপনাকে দামি পড়বো।
না না না, আমরা তিনশো তিরিশটা মাইনাস করলাম, কিন্তু লাভ সীমিত, তিনশো লাভ করবেন।
না না না, সীমিত এডি এডি আমরা ছয়শো তিন।
আচ্ছা মাল কাটেন, মাল কাটেন, সময় নাই, আহেন। কাটা কাটা মিলে নয়, কাঠ আমি একের লয় আই, কারেন্ট নাই, ডিজেলে চলে না।
কারেন্ট না না কারেন্ট না
তো আহেন আহেন আহেন, আপনি আহেন, আমি কাঠ আগে দেখে নই। হ্যাঁ
তিরিশ হাজার দিয়ে না, তিরিশ হাজার দিতে হাওলা।
দিছ দিলে
এই যে ভাই, এটা কয় ফুট আমি জানি না, সবচেয়ে একের আমার কাঠ, এই যে বড় মুড়া, ঠিক আছে? আর
আপনার কাঠ দেখতেন না শুনতেন না আপনার কাঠ এই যে টুমরা, এই টুমরা
আর এটা আমরা কি
ওটা ফালে দিব নে, সমস্যা নাই, আমরা নিমু অ্যাকুরেট মাল,
ভালো মাল থাকবো সুন্দর, যারা মাল ভালো
মাল খারাপ মাল আমি নিমকে।
বাদ হইলেও শেষ।
বাঁকা হইব আপনারা যদি কুরেট মাল বাইর হয়।
কাঠ কিনা মোটামুটি শেষ হলো, অনেক কাঠটা মোটামুটি ভাঙানোর কাজ শুরু হয়ে গেছে, কারেন্ট আসাল না তো। তো এখন আমি এই সুযোগে যাবেন টিনের দোকানে, তো কাঠ কিনা আমার মোটামুটি ঝিতাই হয়েছে, কারণ যে কাঠটা কিনছি এটা সচরাচর সব জায়গায় বা সব সময় থাকে না, অনেক বড় মোটা শাড়ি, এগুলা আবার ইউক্যালিপটার তো ঘুন টুন এগুলা ধরে না। তাহলে টিনের দোকানে যাই আগে টিন লোহা যা আছে, কারণ আমার এই বাজারগুলো তাড়াতাড়ি করা লাগবো, হাওরে পানি আ পড়তেছে, মানে এর মধ্যে যদি তাড়াতাড়ি শেষ না করান যায় তাহলে একটু সমস্যা। মা সকলরা আপনারা একটু সবাই এগিয়ে আসেন, আমি জানি এই পরিবারটা রক্ষা করে যেতে পারি। আপনাকে এই অর্থের একটা চিহ্ন আমি নেত্রকোনা দিয়ে এবারে যাই। টাকা পয়সা তো সবাই আমরা জীবন ভরাই কামামো, জীবন ভরাই ভালো মন্দ খামো, কিন্তু ষাট সত্তরের পর আর আমরা এই পৃথিবীতে থাকুম না। তাই আমরা যদি এই টাকার যদি দশটা টাকারও একটা চিহ্ন পৃথিবীতে একটা কইরা দেওয়া যায়, ওইটাই থাকবো। তে ইতালি থেকে যখন আমার এই উদ্যোক্তা আমার মামা সুমন নাথ যখন আমার সাহস দিল, আর এই মোরা রুবি আফা, আহ বলুন না, তাকে সাহসেই আমি কাজটা এগিয়েছি। এখন আপনারাই আর একটু সহায়তা করলেই মোটামুটি শেষ হবো। এই সেই টিনের দোকান, এর আগেও কেনাকাটা করছিলাম, লোকটা ভালো, খুব ভালো আছেন? আহ দাদা আইন বহেন, একটু আলাপ আছে। বলদা বহেন, চেয়ারে বহেন, চেয়ারে বহেন, আইন একটু বহেন, কাজ করবেন? বিষয়টা হলো কি ভাই, এর আগে আপনার কাছ থেকে টিন সব কিছু নিলাম, মানে আমার হুজুর আসছিল ওই যে আপনার বড় ভাই বা আপনিও আসছিলেন। মানে আমি আর একটা কাজ করে যাবো এই পনেরো দিনের মধ্যে আপনাকে হাওর এলাকায়। তো খুবই গরিব মানুষ, তিনটা মেয়ে তার। আমার দাদা জানি যাচাই না কইরা, মানে আমি অন্যান্য জায়গায় যাচাই করছি এর আগে, কিন্তু আবার যদি আমি যাচাই করে যদি দেখি যে আপনি আমার এই দামটা বেশি রাখছেন, তাহলে আর ভবিষ্যতে আর এই এলাকায় কাজ করলে আর আপনার দোকানে আসুন না। তা
না, এর আগে যদি যেহেতু আপনি মাল নিচ্ছেন, আমাদেরকে কি কোনো সমস্যা পাইছেন?
সমস্যা পাই নাই, সেটা ঠিক আছে।
তাইলে আশা করি আর পাবেন না। যেহেতু আপনারা এই যে এই কাজটা করছেন, এটার সাথে আমরা হয়তো একটু লাভটা কম করে আমরা একটু সহযোগিতা হইলাম, আর কিছু না।
আচ্ছা তাহলে দাদা এই যে আমার টিনের হিসাব, এই টিনের হিসাব সম্পূর্ণ। হ্যাঁ, এই ঘরের তো মনে মোটামুটি মনে করেন যে এই চিন্তা ভাবনা করছিলাম চার চালা, কিন্তু চার চালা না, বারান্দাও দিমু।
বলেন,
হুম, কারণ হলো তিনটা মেয়ে তো, যদি একটা বারান্দা একটা কুঠা করে দিতে পারি, যে এতই গেল, এখন ওই কুঠার নিকে দেখা যায় যে আর একটা মেয়ে থাকতে পারবো, বা ভবিষ্যতে জামাইয়া দিয়ে আসলেও ওই রুমে থাকতে পারবো।
থাকতে পারবেন।
তো দুইটা রুম হবো, একটা বাইরে কুঠা হইব।
কোথাও
হ্যাঁ, তাহলে আপনি আমার এক নাম্বার টিন, যেটা ওই যে গ্যালকুর, আর ওই লোহা লস্কর যা আছে টোটাল দামটা আমার ধরেন, ধইরা আমার হিসাব করে জানান দেন। মানে বিষয় হলো মিস্ত্রি আমার একটা হিসাব দিছে, মিস্ত্রি হলো প্রথম হলো চার চালা ঘরের একটা হিসাব দিছিল, ছোট ঘর ওই সাথে চোদ্দয়।
জি
কিন্তু এখন তো দেখেন হাওরের মধ্যে বুঝছেন, রোদের মধ্যে থাকবো, মানে একটা বারান্দা যদি না দেই, হ্যাঁ তাহলে রোদের মধ্যে তো সবাই কষ্ট করবো, তাই না?
জি হ্যাঁ ঠিক আছে।
আর আর ওই চকের মধ্যে তো বারান্দা দিলে একটু রোদ, নয়তো ঘরের ভিতরে থাকুন না সারা দিন।
বারিন্দা ছাড়া ঘর হয় না, নাহলে বৃষ্টির পানি চতুর্দিক থেকে মারে, হেসকে মারে, মানে বাতাসে বা ঢুকে। বারিন্দা দিলে অনেকটা সেভ হয়।
যাক, এখন আপনার ওই যে সর্বমোট বারান্দা দিয়ে আর যদি আমি এটা বাইরে কুঠা দেই, তাতে সব মিলা এডি এডি এডির হিসাব কি পাইছেন আপনি? সব
এনে আপনার যে হিসাবটা আসছিল গিয়ে একাত্তর হাজার পঁচাশি টাকা।
এটা হলো বারান্দা সহ ঘর, কোঠা ছাড়া।
হুম, কুটা কুটা ছাড়া, কুটা ছাড়া।
আর কোঠা নিলে পরে আবার ওই যে টিনের খরচটা বেড়ে যাবো গা।
হ্যাঁ, কিছু টিন বাড়বে।
আচ্ছা, তো যাই হোক, এখন মোটামুটি মনে করেন যে এটি নিলে আর ওখানে নেবো পিলার, পিলার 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 কোনটা আছে?
হ্যাঁ, ফিলার ফিলার আছে তোমার কাছে, অরিজিনাল হাতের বানালো যেটা, এটা তিন রড,
ওটা কয় রড, কয় সুতি?
হ্যাঁ তিনশো তিন।
শিওর?
শিওর। আমার নিজস্ব দোকান, নিজস্ব হাতে বানালে এনে কোনো ডুপ্লিকেট কাজ নেই, একের মাল। আপনি নিজে দেখবেন, প্রয়োজন হলে আপনি একটা একটা ভালা ভাঙ্গেলবেন, একটা ভালা হামার দিয়ে বাড়িতে ভাঙ্গেলবেন, ভাঙ্গে দেখবেন ওরে।
ঘটনা আছে কি দাদা?
আর এটা আমরা শুনেন, আমরা ব্যবসাটা তো এই দুই ছোটোখাটো ব্যবসা না, আমরা একদিন লাগে ব্যবসা করি না, একটা বিশ্বাস আছে আমাদের।
আচ্ছা, পিলার কত করে ধরবেন?
পিলারটা পুরো প্রতি ফুট একশো টাকা
তাহলে না হে বানি না, বাড়িতে বানি না হে,
বানালে করেছি এটাই, কিন্তু মাঝখানে আপনারা একটু সেবা দিলাম, মানে একজনের তাড়াহুড়ার দরকার, তরির দরকার, আমি তাড়াতাড়ি বানাই নিলাম। আপনি দরকার পড়লে আর চলে আমি পিলার দেখাই না। আপনি
তাহলে আনছি একটু পিলারটা দেখে নি। আচ্ছা, আমি তারপর এটা হিসাব করতে চাই।
হ্যাঁ ইমন, আচ্ছা মুরব্বী আপনি একটু বোন যে আমি আইতেছি।
কোন পাশে, কোন জায়গায় দাদা? এটা কি বানানো?
হ্যাঁ, হাতের বানানো। এই যে রড দেন, মাথায় দুই রড তিন রড দেওয়া আছে, মাথায় দুটো রড।
এটা তো মাথায় দুইটা, আর একটা কো?
মাথা কি তিনটা দেয়? ওটা ভিতরে থাকবে, একটা দিয়ে ভিতরে ভিতরে দুইটা বাড়ি করবো।
ও, এটা হলো ভিতরে। আর এটা হলো রেডিমেড, কম দাম আটি না?
এটা হলো রেডিমেড, এটা কোম্পানি কোম্পানি কম দামে, এটা অর্ধেক মূল্য। এটা
আচ্ছা, এটা এটা কয় ফুটা সবটি?
এখানে আছে নয় দশ বারো।
আমার বারো ফুটা করে লাগবো।
হ্যাঁ, এই যে বারো ওইদিকে দেন, আমরা যে পানি বিক্রি করি সব লাইন দিয়ে আমরা পানি করে করে মধ্যে ঘুরে
এখন ভিতরে খুয়াটা কেমন দিছে ভাই? কারণ বেশি।
ভাই আমি বললাম দুই ব্যবসাটা আমরা একদিনে লাগাই, আমরা এক দুই টাকার ব্যবসা করি না, যে আমরা একটা আমরা বুকা বাজি করে একটা জিনিস দিয়াম, এই ধরনের ব্যবসা আমরা করি না।
হুম,
আমরা একটা ভালো দেন না, কুশি একটা ট্যাংরাই নেবেন, ভাঙবেন আমি ট্যাংরা ভাঙেন দরকার বললে।
আচ্ছা থাক, বাঙল লাগবো না। না, খুঁটি খুঁটি সেরকম আছে তাই না?
হ্যাঁ,
হুম। আচ্ছা দাদা, মানে কম বেশ করে দেন, আপনার কাছে নিবে যদি আপনি সবই ব্যবসা করেন।
এইটা আমাদের আমাদের লাভ নাই, বিশ্বাস করেন। আমরা এটা কইলাম না, খালি একজন আসলো তাড়াহুড়া দরকার, হ্যাঁ যে আমারও ফালার দরকার, তখন একজনে চাইলে দিই, কিন্তু এটা আমরা ব্যবসা লাগে না, মূলত এটা আমরা আমরা সেবা দিলাম।
এখন তাহলে এই যে বারোটা খুঁটি, হ্যাঁ বারো বারো চোদ্দোটা খুঁটি লাগবো, আর বারান্দার খুঁটি রেডিমেড দিলেও চলবো তাই না? কারণ বারান্দার খুঁটি তো আর বানিয়ে দেওয়া সম্ভব না, কি কন?
হ্যাঁ
বারান্দার খুঁটি তো আর বানিয়ে দেওয়া সম্ভব না।
ক্যামেরা গুলি তো আছে।
না না না, এটা তো রেট পড়বো অনেক।
ও আচ্ছা, এটা আপনার
এখন মনে করেন ঘরের ভিতরের যত খুঁটি আছে সবটি দিলাম মনে করেন বানানো তিন রটের, আর বারান্দায় যেমন দিমু ওই যে ওই বগুড়ার খুঁটি গোলটা দিয়ে দিলাম।
হুম আচ্ছা দিলেন। বগুড়ার মধ্যে আবার একটা একের দুই আছে, একটা আছে চার গুণ আছে, একটা আছে গুল, একটা আছে চারশো টাকা পিস, আর একটা তিনশো টাকা পিস।
হ্যাঁ,
নয় ফুটি ফেলা দিলে
আর খুঁটি দিলে বারান্দাটা কয় ফুটি?
বাড়ি লাগে দশ ফুটি দিবেন না নয় ফুটি দিবেন? তাহলে নয় ফুটি দিব, নয় ফুটি।
নয় ফুটি না?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ দি।
নয় ফুটি, নয় ফুটি ফুটি যদি নেন, এটা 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 চার কোনা, এটা স্কোয়ার। হ্যাঁ স্কোয়ারটা এটার দাম পড়বো আমার চারশো টাকা পিস। হ্যাঁ এটা পড়বে চারশো টাকা পিস। এটা বহুদিন যাবো। এগুলো আবার এক গেড়ে আছে, এটা হলো চারশো, আর এটার মধ্যে একটা গুল আছে একটু দেখাই। গুলটা নেন, এটা এটা নেন, এটা পড়বে তিনশো টাকা। গুল সাইজে গুল হবে।
এটা কয় কয় ফুট?
এটা নয় ফুটি, এই যে নয় ফুটি এটা, আর এটা হলো গিয়ে চার কোনা, এটা হলো চারশো টাকা পিস, আর ওই পাশেরটা হলো গিয়ে আপনার তিনশো টাকা পিস।
হুম,
এটা স্কোয়ার আর ওটা হলো গিয়ে রাউন্ড।
হ্যাঁ, তাতে ইংরেজি টিকে কীরকম?
অনেকদিন দেখবো, এ অনেকদিন আপনি লাগাইলে আপনি অক্ষয়।
হ্যাঁ
এগুলো আবার স্প্রিং করে তো, এই জন্য আপনার এগুলো তো দাঁড়াতে প্রযুক্তিগতভাবে বানান না, হালকা হলেও আপনার লাগানোর উপর অনেকদিন টিকছিল, এটা আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা হ্যাঁ, তাহলে তাহলে দাদা এখন আপনার খুঁড়ি দিয়ে গাইলাম, তাহলে ঘরে কয়টা খুঁড়ি লাগতেছে?
কি বলেন? জি বড় খুঁটি লাগবে আপনার বারোটা, আর হলো গিয়ে পাঁচটা, সতেরোটা।
সতেরোটা। এখন বারান্দায় লো একটা খুঁড়ি কম দেন, কারণ যেহেতু আপনি কইলেন যে বানানোর চেয়ে মানে বগুড়ার চেয়ে যেটা হলো রেডিমেডের চেয়ে ওই যেটার তিন রড দিয়ে বানিয়ে না ওইটাই ভালো।
অনেক বড়।
ও তাহলে অনেক টাকা আমার ডিফারেন্স কত হইতেছে?
এখানে আপনার যদি একটা কমাইলাম তাহলে আপনার একশো টাকা আমরা পাঁচটা হেঁটে দিলে পাঁচটা চার পাঁচটা বিশ, আর এখানে সমান সমান আসতেছে,
হুম, তাহলে একটা কমাইলে সমান সমান আমার। তাহলে তাহলে আপনার হলো ওই সর্বমোট হিসাব করেন তো, ওই খুঁড়ি, হ্যাঁ খুঁড়ি টিন যা আছে ওটি সব ওটি যোগ দেন সব।
বারো পিস।
হ্যাঁ, মানে একটা কামই করুম, ওই দেখা যাইতেছে যে বানিয়ে আসছে ওটা মনে একটা দুর্বলতা লাগবো তাই না?
হ্যাঁ অবশ্যই
জায়গাটা তো আপনার বাজারে দেওয়া লাগবো।
নয় পিসে দিলে চার পিস, চার পিস ছয়ত্রিশশো,
আগে প্রশ্ন বলেন, আবার তখন সেটা নিয়ে একাত্তর হাজার
সাত হাজার চারটে হলে পিস একাত্তর হাজার পঁচাশি, চোদ্দ হাজার চারশো আর ছয়ত্রিশশো, উনানব্বই হাজার পঁচাশি টাকা, উনানব্বই হাজার পঁচাশি টাকা আসবে পালার সহ।
তাহলে ভিতরেও বারান্দা, মানে বারান্দা সব বানিনা পালা দিয়ে আপনার টোটাল আইতাছে উননব্বই হাজার পঁচাশি।
হুম, উনানব্বই হাজার পঁচাশি টাকা।
এখন দাদা আপনি কি কনসেশন করবেন করেন, অনেক গরিব মানুষ, ওটা যা করা যায় আপনি সেটা করেন। না নেন,
এখন আপনি দাদা এই মালটা আমি কি সেম একই রেটে আপনার কত মালটা আমি দিচ্ছি এবং আমরা যাচাই করেও দেখছেন আমি কোনো ব্যবসা করছি, খুব সীমিত ব্যবসা করছি, যেহেতু আপনারা গরিব মানুষেরা দিতেছেন, হয়তো আমরা একটু সহযোগিতা করলাম, লাভ এমনই এটাই
হ্যাঁ এটাই।
না না সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও আমি যাচাই বাছাই কইরা দেখলে জানি ভাই আপনার নাকি একটা দুই নাম্বারের হিসাব না হয়।
আমরা একটু সহযোগিতা করলাম। এরপরে না না অবশ্যই অবশ্যই
হ্যাঁ, টোটাল হলো উননব্বই হাজার পঁচাশি না?
জি।
তাহলে বারান্দার পালা কয়টা?
বারান্দা পালা চারটে
চারটা, আর ওইটা বারোটা।
বারোটা ষোলো পিস।
আচ্ছা, আর ওই যে ঝালর তো স্যার আমরা ধরছেন ঝাল,
জালোটা মিস্ত্রি লাগছে বা লাগে কতটুকু, এটা তো আমি যেটা লাগছে মিস্ত্রি যে চার মুড়া লিখে দেয় চার মুড়াই লিখছে।
তাহলে বারান্দাটা তো লেখা হয় নাই, বারান্দাটাতে ধরেন।
ও বারান্দা তাহলে চোদ্দো আর হলো গিয়ে আপনার সাতাশ সাত চোদ্দো এক তো না, তাহলে চোদ্দো আর হলো গিয়ে চার আর চার আট, হলো গিয়ে বাইশ, বাইশে পনেরো গিয়ে এক দশমিক পাঁচ, তেত্রিশ ফুট, আরো তেত্রিশ ফুট বাড়বো।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ ফুট পারবো, তাহলে ওটির দেন তো।
হ্যাঁ
আর স্ক্রু যে বারান্দা ওটি ধরছেন ধরছেন
হ্যাঁ স্কুল করছে জালোটা হলো গিয়ে আপনার ষোলোশো পঞ্চাশ, হলো গিয়ে উননব্বই হাজার পঁচাশি প্লাস হলো গিয়ে ষোলোশো পঞ্চাশ, তো নব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা।
তাহলে এই নব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা পড়ছে।
জি
মানে কি করবেন করেন, তারপরে লাস্ট দেখা যায়।
আচ্ছা দাদা, আপনার সাথে আমি শর্ট লাগবে, আপনি সাতশো উননব্বই হাজার সাতশো পঁয়ত্রিশ হাজার নব্বই হাজার পাঁচশো টাকা দেবেন।
না দাদা, খালি এটা পাঁচ হাজার টাকা কনসেশন করেন, যা আছে আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আই সর্বনাশ, এই ব্যবসায় নেই, এই সম্ভব না, এটা একটা অযৌক্তিক কথা
একটু চিন্তা ভাবনা করে দেখেন।
না।
আপনি সর্বোচ্চ নব্বই সাতশো টাকা মাইনাস করে নেবেন।
সাতশো, মানে সাতশো ঠিক আছে, সাতশো টাকা তো গাড়ি ভাড়াও, আমার তো গাড়ি ভাড়াটা খরচ আছে, দেখেন আমার কতটা খরচ লাগবো এই মালটা নিতে, কতটা খরচ হবে হিসাব করেন।
তাহলে এটা এটা এইভাবে দাদা, এই ঘরটার মধ্যে যদি আমি পাঁচ হাজার টাকা ব্যবসা করি তে তো একদিনে আমি বড় লোক। আমি সর্বোচ্চ এই আমি সাতশো টাকা মাইনাস দিলে আমার হাজার দেড় হাজার টাকা ব্যবসা করি, পাঁচ হাজার টাকা মাইনাস দেন কেমনে?
না এত হইব না,
আমরা তাহলে আপনি একটু যাচাই করেন, কোনো সমস্যা নাই আমার। আপনি আপনি যেহেতু বলছেন গরিব মানুষের সহযোগিতা করবেন, আমি এইভাবে রেটটা ধরছি যাতে আমার এটা কোনো লাভের দরকার নেই, আমি জাস্ট একটু সহযোগিতা করলাম।
মানে কত দিতেছেন দাদা?
বেশ
এই আপাতত বিশ হাজার রাখেন, মানুষে আস্তে আস্তে দিতেছে, ঠিক আছে, দিলেই আমি মোটামুটি আপনার আস্তে আস্তে চাপ আপনি।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর আপনি একটু দাদা অঙ্ক নেন, কত জানি হয়েছিল টোটাল নব্বই না, নব্বই হাজার সাতশো, একটু কনসেশন করে না, আরও জিনিসপত্র কেনা লাগবো, এই মনে করে রান্নাঘর দেন লাগবো, তখন আরও জিনিস কেনা লাগবো।
নব্বই হাজার সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, প্রয়োজন মতো আমি শ্রদ্ধা যাই, আপনার কাছে কয়টা ব্যবসা করছি এটা চাই। আমি করলাম তো একবার যদি সহযোগিতা আপনারা করতেছে, আমি একটু একটু হলে তো করলাম।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে আমি পুরা টাকা দিতে পারলাম না, কেন আমার এখনো পুরাটা আসে নাই, বুঝছেন? কেউ দিব কেউ দিতেছে এইভাবে। হ্যাঁ, আস্তে আস্তে আপনি নিয়ে নিয়ে না। আচ্ছা, তাহলে এনে কত বিশ হাজার, বিশ হাজার আপনি জমা রাখেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
নন দাদা, কাঠের কাঠের দোকান। তাহলে দাদা মালটি গোছা না সব? হ্যাঁ আচ্ছা।